শিক্ষাঙ্গনে ছাত্রীদের নিরাপত্তার দাবিতে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার অপসারণের দাবিতে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের বড়াল হরলাল উচ্চ বিদ্যালয়ে ডেপুটেশন প্রদান করলো যুব কংগ্রেস এদিন ছাত্র পরিষদ ও যুব কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ মিছিল করে এসে বিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে দেখানোর পর বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা ডেপুটেশন প্রদান করে অভিযোগ কিভাবে শিক্ষাঙ্গনে আবাসনে ছাত্রীদের স্থানের ছবি সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে নজরদারি এবং আবাসনের হিসাব রক্ষক অঙ্কন শিক্ষক ছাত্রীদের অশালীন অশালীন আচরণ করা প্রতিবাদের তাদের শুধু বরখাস্ত নয় তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে এদিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস সভাপতি জপেন দেব শর্মা যুব নেতা গিরিধারী প্রামাণিক সহ আরো অনেকে ল্যাপটপ কিনলে ছাত্র ছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে আছে আটচল্লিশটি মোটরবাইক বাইক জেতার সুযোগও এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট যেমন টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন ল্যাপটপ মাইক্রোওভেন মোবাইল ফোন সহ অসংখ্য উপহার জেতার সুযোগ এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে এই সুযোগ সীমিত সময়ের জন্য তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন দাদা আপনার একটু আমার নাম জপেন্দি শর্মা উত্তর দিনাজপুর জেলা পরিষদ সভাপতি আজকে না আমরা আমরা দিচ্ছি দিচ্ছি এখানে তরঙ্গপুর বড়লাল গার্লস হাই স্কুলে এখানে যে আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানে মহিলাদের মানে মেয়েদের যেভাবে হোস্টেলের নিরাপত্তা ভুগছে সেই জন্যই আমরা সেই আজকে ডিপুটেশনটা এখানে আমরা দেখছি বাথরুমের মধ্যে ক্যামেরা লাগিয়েছে মেয়েরা স্নান করে সে জায়গায় যেন মেয়েদের মানে কি বলবো এটা আমরা আড়ালে করি সেই জায়গাটা ক্যামেরার মধ্যে দেখছে এখানে মিড ডে মিলের খাওয়া দাওয়ার ব্যাপারে একটা সমস্যা আছে হোস্টেলের খালকা ঠিকমতো সেটা পায় না এই অভিযোগগুলো আছে এবং অনেক কি ম্যানেজমেন্ট এখানে আমরা শুধু জানি যে হোস্টেলের নাকি দুজন পুরুষ মানে মহিলা হোস্টেলে দুজন পুরুষ সেখানে কর্মরত তারা নাকি সেখানে ডিউটি করে জানি না কি পোস্টে আছে এই বিষয়গুলো তারা অনেক কিছুই বলেছেন ওখানে আমরা যেটা শুনতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় ইয়েটার থে যে মেয়েরাদেরকে না মেয়েদেরকে নাকি তারা গায়ে হাতও দিত তাদের অনেক কিছু কমপ্লেন করলে তারা বলতে ভয় দেখাতো এই সমস্ত বিষয় যদি আমরা দেখি আমাদের সেটা আমাদের পাড়া গায়ে নিয়ে তো আছে এখানে সে দেখে আমাদের মনের মধ্যে একটা আলাদা রকম প্রতিফলিত হচ্ছে সেটা আমরা তো সে প্রতিবাদ করার জন্যই আমরা এখানে আসবো আমাদের মেন দাবি দেখুন আমাদের মেন দাবি এখানে অনেক কিছুই মেন দাবিতে ভুগছে এখানে মোট কথা হলো আপনার ম্যানেজমেন্ট যে ম্যানেজমেন্টটা সে খুব পাটা ভালো না মানে যা শুনছি ম্যাডাম আমাদের অনেক কিছুই বুঝাচ্ছেন অনেক কিছুই বলছেন কিন্তু প্রকৃত সত্যটা আমরা জানতে পারছি না তাদের আমরা একদম সঠিক তদন্ত চাই সেই তদন্ত এবং পুনর তদন্ত হোক যেন সত্য সামনে আসুক এবং তারা কঠোর শাস্তি পাক এটা আমরা চাই আমাদের দেখেন পশ্চিমবাংলায় যেভাবে প্রতিটা শিক্ষাঙ্গনে যে ঘটনা ঘটছে আমরা ল কলেজে দেখলাম কোচবাই সেখানে একজন ইউনিয়ন ইউনিয়নের মধ্যেই একটা মেয়েকে যখন ধর্ষণ করতে হয় তিনি তৃণমূল করতেন সেই ইউনিয়নেই ছিলেন তদ্রুপ এইখানেও সেটা আমরা কী দেখেছি আমরা আর্জি করেও সেটা দেখেছি একজন কর্মরত জুনিয়র ডাক্তার সেখানেই যদি তার নিজের কর্ম জায়গাতেই যদি ধর্ষণ হতে সেই জায়গাগুলো মহিলার নিরাপত্তা কথায় নারীর নিরাপত্তা কোথায় মেয়েদের নিরাপত্তা কোথায় এই নিরাপত্তার জন্যই আমরা আজকে আমাদের ছাত্র যুবরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এই হরলাল বড়োলা গার্লস স্কুলে হস্টেল এই নিরাপত্তার জন্যই আমরা আজকে ডেপুকেশনে সামিল হয়েছি কারিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কলিক নিউজ